সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে BNM garments industries limited, পদ্মার মোড়, হেমায়েতপুর, সাভার, ঢাকা 100% রপ্তানিমুখী কমপ্লায়েন্সভুক্ত স্বনামধন্য তৈরি পোশাক শিল্প কারখানায় জরুরি ভিত্তিতে নতুন লাইনের জন্য নিম্ন উল্লেখিত পদে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। ১ নম্বরে অপারেটর লাগবে ১২০ জন, কোয়ালিটি ইন্সপেক্টর ১০ জন, কোয়ালিটি কন্ট্রোলার ১ জন, স্যাম্পল ম্যান ১০ জন, স্যাম্পল ইনচার্জ ১ জন, ক্যাডমাস্টার লাগবে ১ জন, গার্ডেনার মালি ১ জন। সুবিধাসমূহ: মাসিক হাজিরার বোনাস প্রদান করা হয়, ৭ কর্মদিবসের মধ্যে পূর্ববর্তী মাসের বেতন এবং ওভারটাইম একসাথে প্রদান করা হয়, ২ ঈদের বোনাস প্রদান করা হয়, অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়, নামাজের সুব্যবস্থা আছে, সার্বক্ষণিক চিকিৎসার সুব্যবস্থা আছে। চাকরির জন্য প্রয়োজনীয় কাগজপত্র লাগবে ভোটার আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি নিজস্ব ২ কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি নমিনি ২ কপি, পাসপোর্ট সাইজের ছবি নিজস্ব ৬ কপি, পাসপোর্ট সাইজের ছবি নমিনি লাগবে ২ কপি, চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ পাবলিক চারিত্রিক সনদপত্র ১ কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ন্যূনতম অষ্টম শ্রেণী হতে হবে। BNM industries limited, পদ্মার মোড়, হেমায়েতপুর, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, অবশ্যই মোবাইলে যোগাযোগ করে অফিসের গেটের সামনে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।